হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন আর একটা vlog নিয়ে চলে এসেছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো দেখো একদম নর্মাল সাজ। তো এখন যাব বৌদির সাধের অনুষ্ঠানে। তো video টা তোমরা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো দেখো একদম সিম্পল ড্রেস, কারণ আমাদের বাড়ির একটা দুটো বাড়ি পরেই হচ্ছে বৌদির বাড়ি। তো দেখো বোন রেডি হয়ে চলে এসেছে। ও যতই সাজুগুজু করুক না কেন ও আমার কাছে আসবেই। তো দেখো আমার এবার সাজার ওখান থেকে বেশ ওর কিছু সাজ কম কম আছে, তো সেইগুলো এখন সাজবে, টিপ পরছে, লিপস্টিক। তো যাই হোক দেখো তোমরা video টা। তো বন্ধুরা দেখো আমি আর বোন তো রেডি হয়ে গেছি। তো রাস্তায় এসে দাঁড়িয়ে আছি ভাই আর মামির জন্য। তো ওরা কিছুতেই আসছিল না। আমি আর বোন তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছিলাম, মানে সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে থাকতে কার ভালো লাগে বলো। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখো চলে এসেছে বাদর আর মামি। তো তারপর দেখো আমরা চলে যাচ্ছি। তো দেখো রাস্তাটা কেমন। তো আমাদের এইদিকে ঢালাই রাস্তা করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লিচু বাগান, এটা হচ্ছে আমাদের ঘরের পেছনেই। তো এই লিচু বাগানটায় লিচুর সময় প্রচুর লিচু হয়। তো তোমরা যারা লিচু খেতে ভীষণ ভালোবাসো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার বাড়িও আসতে পারো, তো লিচু খাওয়াবো অনেক। তারপর দেখো এদিকে বৃষ্টিতে পুরো মাঠ তো জলে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি সেই বৌদির বাড়িতে। তো দেখতেই পাচ্ছ ওদের বাড়িতে হচ্ছে মিস্ত্রির কাজ হচ্ছিল। তো ওদের ঘরটা এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তাই জন্য ওদের মিস্ত্রিরও কাজ হচ্ছিল। যাই হোক সেরকম প্যান্ডেল বা কোনো কিছুই করতে পারিনি, এখানে উঠোনেই ছোট্ট করে একদম আয়োজন, এখানে রান্না হচ্ছে, চেয়ার টেবিল পাতানো আছে। তো দেখো আমরা এখন ঘরে যাচ্ছি, তোমাদের বৌদিকে দেখাচ্ছি। তো তোমরা <laughs> দেখো, এই দেখো বোনের এখানে বান্ধবীর সঙ্গে এসে দেখা হয়ে গেছে। তো এই দেখো বৌদির এটা ঘর। তো আমরা এসে দেখছি সাধের অনুষ্ঠানটা প্রায় হয়েই গেছে। এই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের নাইটি পরে আছে। তো আমরা তখন মানে যখন এসেছি তখন মানে ড্রেস চেঞ্জ করে ফেলেছিল, তো তোমাদের দেখাতে পারলাম না সেই জন্য। তারপর দেখো বন্ধুরা আমরা তো কিছুক্ষণ ঘরের মধ্যে বসেই ছিলাম। তারপর আমাদের এখানে খাওয়ার জন্য এখানে বসতে বলল। তো দেখো আমি, ভাই, এইদিকে বোন, মানে সবাই আমরা বসে পড়েছি। এদিকে দেখো বাদরটাকে কি করছে। আর এইদিকে আমার বোন তো ওর বান্ধবী ছাড়া খেতেই বসবে না, তার জন্য ও আবার ওর বান্ধবীর পাশেই বসলো। আর এদিকে দেখো ভাই কি বলছে, কি কি খাবে?
মাংস না তো
কিচ্ছু খাবো না।
কেন?
গরম পড়েছে, কি করব, গরম লাগছে। এদিকে ফ্যানের ব্যবস্থা তো নেই, পাখা
কিচ্ছু খাবো না, আমি দই খাই না, মিষ্টি খাই।
দিদির গাছগুলো তো ভালোই হয়েছে
কি খাবে? মিষ্টি।
ও দিদি, দিদি,
বাগানে।
হ্যাঁ।
দে দে গ্লাস দে।
ও দিদি।
এদিকে দেখো বন্ধুরা আমাদেরকে তো খাওয়ার জন্য পাতা দিয়ে দিয়েছে। আর এদিকে বোন আর বোনের বান্ধবীটা যা দুষ্টুমি করছিল, তো এদিকে দেখো বোনের কাণ্ড, ওকে ভাত দিয়েছে, ও আবার তুলে ভাত কিছুটা মানে তুলে ওর মানে মামিকে দিয়ে দিচ্ছিল। তো দেখো খেতে বসলে কি হয়।
খেতে পারে না কিছু না, কিন্তু অনুষ্ঠানে যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই আর কি লাফালাফি করে। কী বলো তো বন্ধুরা, খাওয়া তো বড় কথা না, কিন্তু ভাই বোন ওরা না গেলে কেমন একটা ভালোও লাগে না। তো দেখো আমাদের তো প্রায় খাওয়া হয়ে গেছিলো, আমার মামির ভাইয়ের। আর এদিকে দেখো ওর এখনও খাওয়াই হয়নি, ওর আর ওর বান্ধবীর বসেই আছে। তো আমরা বলছিলাম খা তোরা বসে বসে। তো দেখো আমরা এদিকে আমি, মামি আর ভাই এখানে খাওয়া দাওয়া করে বাইরে এসে বসে আছি, কারণ খুব গরম পড়েছে, মানে আর মানে ভীষণই খারাপ লাগছিল। আর মানে খাওয়া দাওয়া করার পর তো ভালো লাগছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর দেখো আমরা বাড়ি যাচ্ছি, কারণ আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে দেখো বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো বাড়ি চলে এসেছি। Tata, bye bye.